ছেলের বাবা যেটা করে উঠতে পারেনি সেটা কিন্তু আমার ছেলে করে দেখালো। অ্যাকচুয়ালি আমি হাজব্যান্ডের সাথে গাড়িতে যেতে ভীষণভাবে ভয় পাই, তো আজকে ছেলের জন্য ছেলের জোর করাকে আমি না বলতে পারলাম না, ছেলের সাথে আজকে এসেছি। তো সকাল সকাল এরকম রঙ্গোলি দেখলে মনটা সত্যিকারে ভীষণ ভালো হয়ে যায়। এখানে অনেকেই রঙ্গোলি দেয় ডেলি, যেমন আমরা আলপনা দিই। আর ছেলে যেহেতু তার সাথে না গেলেও নয়, তো এই জন্য তার সাথে যাচ্ছি। তো চলো বাকিটা শেয়ার করছি।
আয় আয় আয়, একটু বাম দিক, হ্যাঁ আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ ব্যাস। কোন দিকে নিবি, কোন দিক দিয়ে নিবি? আচ্ছা ঠিক আছে, হুম ব্যাস ব্যাস, হ্যাঁ এবার বসি।
একদম
হ্যাঁ গুড মর্নিং।
Good morning.
আজকে মানে তোর বাবা যেটা পারেনি সেটা তুই করে দেখাচ্ছিস।
আমরা অনেক সময় হাজব্যান্ডকে না বলতে পারলেও ছেলে মেয়ের আবদারকে না বলতে পারি না, ছেলে মেয়ের আবদার মেনে নিই। তো মনে অনেক সাহস নিয়ে বেরিয়ে এসেছি। আর আমাদের একটা গান শোনাতে শোনাতেই যাব। চলো আমাদের একটা গান শোনো।
না, তাও তোকে হাই বলতে হবে না বাবা, তুই চালা গাড়ি আগে।
আমি দেখতামই না, চালু করেছে কেন তাই বলে দিলাম। ভালো লাগে।
ও আরামসে আরামসে, ব্যাস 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 ব্যাস, এবার ডান দিকে করে নে, এবার ডান দিকে করে নে। হ্যাঁ ব্যাস ব্যাস।
ছেলে অনেক দিন ধরে যেতে বলছিল, যায়নি, আজকে প্রথমবার গেলাম।
আজকে সানডে, তাই আজকে জলখাবারটা বেশ ইয়াম্মি জলখাবার। আমার জন্য 3টে ব্রেড, আর তোর জন্য 4টে ব্রেড আছে। 3টে ব্রেড একদম বাটার দিয়ে সুন্দরভাবে ভাজা হয়েছে, আর তার সাথে সকাল সকাল যাকে বলে ডিমের অমলেট, আহা দারুণ। আর আমাদের ওয়েদারটাও খুব সুন্দর, আমি সবসময় ওয়েদারটাও শেয়ার করি। ওয়েদারটা একদম মেঘলা আকাশ, রবিবার বলে আজকে গাড়ি ঘোড়াও কম আছে। দেখ বাবু, আজকে রাস্তায় গাড়ি ঘোড়াও কম আছে, অনেক কম। তো আর তার সাথে আমাদের জমজমাট একদম Sunday funday, বাহ খুব সুন্দর হয়েছে। এবার খাওয়া শুরু করি। ডেইলি বাড়ির কাজ সমস্ত করে তারপরে স্কুল যাওয়ার তাড়া থাকে, সেই জন্য রান্নাবান্না খুব একটা হয় না। তো যতটুকু ম্যানেজ করা যায় সেইটুকুই রান্না হয়। তো আজকে সানডে ভাবলাম আজকে একটু ভালো করে রান্না করি। হ্যাঁ, অনেকগুলো হবে না, কোয়ান্টিটিতে অনেকগুলো হবে না, বাট রান্না কমসে কম একটু করি। অনেক সময় খেতে ইচ্ছে করে, কিন্তু সময়ের অভাবে রান্না করে উঠতে পারি না। আর যেটুকু করি সেটা তো তোমাদের সাথে সবার সাথে শেয়ার করি। তো তাই আজকে চিকেনের দো পেঁয়াজা করেছি, জানি না কেমন হয়েছে, ছেলে তো বললো খুব সুন্দর হয়েছে। আর তার সাথে জলখাবারটাও ভালো করে করছি। chicken do pyaza খেতে তো ভীষণ সুন্দর লাগে। বাড়িতে ক্যাপসিকাম ছিল সেটাও দিয়ে দিয়েছি, একটুখানি ছিল। আর রেসিপি আমি শেয়ার করছি না, অনেক সময় রেসিপি শেয়ার করি, তো ভাবলাম আজকে আর রেসিপি শেয়ার করব না। আর দেখতেও সুন্দর হয়েছে, কিন্তু টেস্টটা সত্যিকারে মানে ছেলে বললো ভীষণ সুন্দর হয়েছে। কারণ নিজে রান্না করলে তো অনেক সময় নিজে ভালো খারাপ কিছু একটা বলতে পারে, বাট অন্য কেউ খেয়ে যদি বলে ভালো হয়েছে তাহলে বেশ ভালো লাগে। আর ছেলে তো বললো খুব সুন্দর হয়েছে রান্নাটা, ব্যাস তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই।